প্রিয় গাইস, শুভ দুপুরবেলা। আমরা এখন রাস্তায় বের হয়েছি সর্বস্তরের অসহায় ক্ষুধার্ত মানুষদেরকে দুপুরে খাবার দেওয়ার জন্য। আপনারা তো জানেন যে আমাদের এই মানবতার পেজের মাধ্যমে আমরা সর্বস্তরের অসহায় যে ক্ষুধার্ত যে মানুষগুলা রাস্তায় থাকে, রাস্তায় ঘুমায়, আমাদের মানবতার পেজের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে আমরা তাদেরকে দুই বেলা খাবার আমরা প্রদান করে থাকি। তা আসলে আমরা এখন রাস্তায় এই অসহায় মানুষদেরকে খাবার দেওয়ার জন্য আমরা বের হয়েছিলাম। আপনাদেরকে ভিডিওতে আমরা দেখাচ্ছি। তা যদি আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে যদি ভালো লাগে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আপনারা আমাদের সাথে থাকবেন। কোন জায়গাতেই দেখছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন।